বাসার মধ্যে যেহেতু বাচ্চারা বন্দি থাকে, আর এখানে আসার পরে তো সবার সাথে একসাথে হইয়া তুরাজ তো অনেক খুশি, কি যে আনন্দে আছে, মানে তুরাজ, তাজওয়ার আর ফ্রিথা বলার মতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। তুরাজ তো মহা খুশি, কারণ তার সময়গুলা যে কিভাবে কাটে, সারাক্ষণ তার খেলনা, গাড়ি টাড়ি নিয়ে সব ভাই বোনদের সাথে একদম দৌড়াদৌড়িতে মাতায় রাখে। সারা বাসা সবাই তো ওরে নিয়েই বেশিরভাগ সময় কাটায়। সবাই একসাথে হওয়া মানেই পিঠার উৎসব চলে। কয়েকদিন যাবত তো একটার পরে একটা পিঠা খাওয়াই হচ্ছে। আজকে আম্মা এই মানে সেমাই পিঠা, এটা অনেকেই বলে, কিন্তু আমাদের দেশে এই পিঠাটাকে বলে সই পিঠা। তো এটা আম্মা হাতে বানাইছে, এখন এটা জাল দেওয়া হবে। আর এই সই পিঠা কিন্তু আমার অনেক ভালো লাগে। অনেকেই এই সই পিঠার মধ্যে নারকেল দিয়েও জাল দিয়ে খান, কিন্তু আমরা নারকেল দেই না, মানে শুধু দুধের মধ্যে এটা গুড় দিয়ে আর দুধ দিয়ে জাল করা হয়। এটা কিন্তু ভীষণ মজার একটা পিঠা। আর আমি এটা হাতে কাটতে পারি না, এটা আমার মাঝে মধ্যে অনেক খাইতে ইচ্ছা করে, কিন্তু আম্মার হাতে এটা খুব সুন্দরভাবে বানায়। আর এর জন্য অপেক্ষা করি যে কবে বাড়িতে যাব, কবে আম্মার হাতের এই পিঠাটা খাবো। আম্মার হাতের এই সই পিঠাটা অনেক সুন্দর হয় আর অনেক মজা কইরা রান্নাও করা হয়। আর এদিক দিয়ে গুড়টা আগেই জাল করা হচ্ছে। গুড় জাল কইরা ঠান্ডা কইরা দিলে পিঠা কিন্তু দুধটা আর কি নষ্ট হয় না। আর দেখেন দুধটা কি ঘন, এটা কালকের থেকেই জাল করা হচ্ছে দুধ। একদিন শুধু জালই করা হয়, এক দেড় দিন জাল কইরা এরপরে পিঠা বানানো হয়। তারপরে দেখেন পিঠার ঘনত্ব আর পিঠাটা কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা যখন ঠান্ডা হবে তখন কি যে একটা মজা লাগবে। এই পিঠা অসম্ভব মজার একটা মানে পিঠা হয় এভাবে জাল দিয়া মানে পিঠাটা খাইলে। আর সবগুলা পিঠা এই যে বাইরে নেওয়া হচ্ছে, কারণ সব তো আর একসাথে মানে রাখলে খাওয়া যাবে না, বা একটা একটা করে ধরবে আর শেষ করবে এরকম। আর মানুষ তো আমরা অনেক, এর জন্য বেশি বেশি করে পিঠা বানাইতে হয়। আর বেশি মানুষের মধ্যে খাবারও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই কলাটা কে কে চিনেন জানি না, কিন্তু আমাদের দেশে এই কলাটাকে বিচি কলা কিংবা গোবিনপুরি কলা এটা বলা হয়। আর এই কলাটার মধ্যে প্রচুর বিচি থাকে। এই কলাটা অনেক শক্তিশালী একটা কলা। আর মানে দুধ দিয়ে আমরা এই কলাটা দিয়ে খাই বিচি সহ, এটা অনেক ভালো একটা খাবার। আর এটাতে তো ফরমালিন থাকে না, এটা কিন্তু গাছে হয়। গ্রামের মধ্যে যে গাছগুলা হয় কলা গাছ, এইটাতেই এই কলাটা ধরে। এই বিচি কলাটা মানে খাইতেও অনেক স্বাদ আর কি। আর এদিক দা তুরাজবাবু পিঠা খাচ্ছে, চেয়ার টেবিলের উপরে উঠা একদমই মানে দুষ্টামি করতেছে আর পিঠা খাইতেছে। তো ওর বোন এরপরে সবাই ওরে দেখতেছে, আর আমি একটু ভিডিও করলাম যে সবার সাথে একটু তুরাজরেও শেয়ার করে দিই। আর তুরাজ তো মানে দুষ্টামিতে থাকে সারাদিন, ওরে ওইভাবে ভিডিও করা যায় না, এত দুষ্টামি এত ব্যস্ত থাকে সে সময়ই পায় না। এই তো সবার সাথেই তুরাজ বাবু দেখেন কিভাবে সেমাই পিঠাটা খায়। তো আমরা তো সই পিঠা বলি, আপনাদের জন্য আমার সেমাই পিঠা বলা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।